চল বাবুর মাই কাটতে যাব ধান, হসুয়াটা টুকু সঙ্গে আন তুই, হসুয়াটা টুকু সঙ্গে আন। চল বাবুর মাই কাটতে যাব ধান, হসুয়াটা টুকু সঙ্গে আন তুই, হসুয়াটা টুকু সঙ্গে আন। চল বাবুর মাই কাটতে যাব ধান। ই বছর হামরারাকে ভালেছে গো ভগবান, ই বছর হামরারাকে ভালেছে গো ভগবান। ভরা ধানের ক্ষেত দেখে আজ, ভরা ধানের ক্ষেত দেখে আজ জুড়ান যাচ্ছে মন প্রাণ, জুড়ান যাচ্ছে মন প্রাণ। চল বাবুর মাই কাটতে যাব ধান, হসুয়াটা টুকু সঙ্গে আন তুই, হসুয়াটা টুকু সঙ্গে আন। চল বাবুর মাই কাটতে যাব ধান। গোটা বছর খাবো বসে ভাত মাড়ের হবে নাই টান, গোটা বছর খাবো বসে ভাত মাড়ের হবে নাই টান। কুটুম বন্ধু জামাই বিটি, কুটুম বন্ধু জামাই বিটি, রাখতে পারবো সবার মান, রাখতে পারবো সবার মান। চল বাবুর মাই কাটতে যাব ধান, হসুয়াটা টুকু সঙ্গে আন তুই, হসুয়াটা টুকু সঙ্গে আন। চল বাবুর মাই কাটতে যাব ধান। চাঁড়ে করে বাইরাব চল বাইসামটা দেখাবো আন, চাঁড়ে করে বাইরাব চল বাইসামটা দেখাবো আন। উঠলে যে রোদ যাবেক বতর, উঠলে যে রোদ যাবেক বতর, বাঁধতে বিড়া পরিশান, বাঁধতে বিড়া পরিশান। চল বাবুর মাই কাটতে যাব ধান, হসুয়াটা টুকু সঙ্গে আন তুই, হসুয়াটা টুকু সঙ্গে আন। চল বাবুর মাই কাটতে যাব ধান।
পৌষ পরব লজকে আইল আছে ন নাই উদগে ধ্যান। পৌষ পরব লজকে আইল আছে ন নাই উদগে ধ্যান। কাঁসাই মেলায় শুনব বসে, কাঁসাই মেলায় শুনব বসে অনিমেষের টুসু গান, এবার অনিমেষের টুসু গান। চল বাবুর মাই কাটতে যাব ধান। হসুয়াটা টুকু সঙ্গে আন তুই, হসুয়াটা টুকু সঙ্গে আন। চল বাবুর মাই কাটতে যাব ধান।